খাঁটি রসে খাঁটি গুড়।
তাই?
হ্যাঁ, গাছ ইনশাল্লাহ ভালো করে দেখছেন না, গাছ একবার ফ্রেশ।
সুপারি গাছে বা আম গাছে, লিচু গাছে অনেক সার ওষুধের প্রয়োজন হয়, কিন্তু এই গাছে কোনো কিছুরই প্রয়োজন হয় না।
আপনাদের বাড়িতে কি ওই যে মুড়ি টুড়ি আছে?
বাবারে বাজনা দোকান তো আছে রে বাবা।
মিষ্টি না পানছে?
এত স্বাদ কে? গ্রাহকদের জন্য এবার কত টাকা রেট নির্ধারণ করলেন?
এবার আসলে
সুন্দর ফল, মিঠা নদীর পানি, খোদা তোমার মেহেরবানি।
Chitrapuri Krishichitra.
আসসালামু আলাইকুম, শুভ সকাল। আবারও চলে এলাম খাঁটি গুড়ের সন্ধানে। আজ আবারও চলে আসছি নাটোরের সেই গুরুদাসপুরে। এই এলাকার পর্যাপ্ত পরিমাণ খেজুর গাছ রয়েছে। একেবারে মধ্যরাত থেকে খেজুরের রস সংগ্রহ করা হয় এবং বাড়ি বাড়ি বড় বড় তাওয়াতে গুড় তৈরি করা হয়। যেহেতু একদিন পরেই আমার মেহমানদারি, অর্থাৎ প্রতি শুক্রবার যে মেহমানদারি হয়, শীতের শুরুতেই চিন্তা করেছি একেবারে খাঁটি গুড় নিয়ে চমৎকার পায়েস রান্না করে খাওয়াবো। পাশাপাশি জানিয়ে দেওয়ার চেষ্টা করব যারা খাঁটি অথেন্টিক একেবারে ভেজাল মুক্ত গুড় পছন্দ করেন তারা কিভাবে পেতে পারেন। আশা করছি আজকের ভিডিওটিও অনেক জোস হবে। থাকুন আমার সঙ্গে, দেখুন আজকের খাঁটি গুড়ের সন্ধানের চমৎকার এই ভিডিওটি। খেজুর গুড় এক ধরনের খাবার যা খেজুরের রস থেকে তৈরি করা হয়। বাংলা অগ্রহায়ণ মাস থেকে ফাল্গুন মাস পর্যন্ত খেজুরের রস সংগ্রহ করা হয়। আগুনের উত্তাপে রসকে ঘন, শক্ত ও পাটালি গুড়ে পরিণত করা হয়। ধরন অনুযায়ী খেজুরের গুড়কে ঝোলা গুড়, দানা গুড়, পাটালি, চিটা গুড় ইত্যাদি ভাগে ভাগ করা হয়। তো জাকির, তুমি যে এই শীতের মধ্যে আমার পিস ধরলে, কাহিনীটা কি?
হুম হুম।
তোমার উদ্দেশ্যটা কি?
কাহিনী তো একটাই, খাঁটি গুড়ের সন্ধানে,
ওই আর রসের মধ্যে মুড়ি, হ্যাঁ, মুড়ির মধ্যে রস,
মুড়ির মধ্যে রস, রসের মধ্যে মুড়ি, চমৎকার কম্বিনেশন।
একেবারে গাছ থেকে খাঁটি রস যখন নামাবে, তুমি আর আমি বসে থেকে কিন্তু আগে রসের মধ্যে যদি মুড়ি দিয়ে খাওয়া যায়, অসাধারণ লাগে কিন্তু।
হুম হুম, রাইট, চমৎকার চমৎকার।
হ্যাঁ, ঠিক আছে। আর দেখি, তুই মধুজালি খাইছো কখনো? মধুজালি এত
শুনেছি খুব লোভনীয় খাবার, যার জন্যই আসা রাত করে।
খেজুরের রস এবং গুড় খুবই সুস্বাদু। শীতকালে খেজুরের রস ও গুড় দিয়ে পায়েস, বিভিন্ন ধরনের শীতকালীন পিঠা, তালের পিঠা, খেজুরের গুড়ের জিলাপি ইত্যাদি তৈরি হয়ে থাকে। স্বাদ আর মানভেদে খেজুরের গুড় পাটালি, নলিল গুড়, হাজারি গুড় নামে পরিচিত। আসসালামু আলাইকুম কাকু, কেমন আছেন? ও কাকু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, তো আপনি কতদিন হয় এই যে গাছে থেকে রস পাড়েন?
তা তো 30-32 বছর হয়ে গেছে।
30 বছর।
30 বছর হয় পার হয়ে গেছে।
তো গুড় তো বানাবেন কখন?
গুড় বানাতে দেরি হবে, দেরি হবে তো।
দেরি হবে, আগে রস পাড়ার পরে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। ও আর এক কথা, এই যে এই রস মুড়ি দিয়ে যে খায়, এটা কখন খায়, কিভাবে খায়?
এখনই খাওয়া যায়, বাদ যায় তো রস থেকে খাওয়া যাবে।
সে খাওয়া যাবে।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। তো আপনাদের বাড়িতে কি ওই যে ইয়া মুড়ি টুড়ি আছে?
বাবারে, বাজনা দোকান তো আছে রে বাবা।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি পারেন।
এখন তো মুড়ি ভাত হয়, ভাত না।
আচ্ছা আচ্ছা। একসময় খেজুরের গুড়ের তেমন একটা মূল্য না পাওয়ায় অনেক কৃষকরাই তাদের লাগানো খেজুর গাছ কেটে বিভিন্ন ভাটায় সরবরাহ করতেন। এখন সময় পাল্টে গেছে, খেজুরের রসের খাঁটি গুড়ের কদর বেড়েছে, যে কারণে অনেকেই আবার নতুন নতুন গাছ লাগাতে শুরু করে দিয়েছে।
খেজুরের এই গাছগুলা ইতিপূর্বে আমার অনেক ছিল, কিন্তু ওই সময় কোনো মূল্য ছিল না। তা এখন আল্লাহর রহমতে খেজুরের গুড়ের অনেক মূল্য, খাঁটি গুড়ের মূল্য অনেক বেশি, যার কারণে আমার গাছ আমি তো অনেক কেটে ফেলছি, এখন আবার নতুনভাবে বপন করছি, ইনশাল্লাহ সে গাছগুলো প্রায় হয়েই গেছে। তা এই অবস্থায় আল্লাহর রহমতে আমার যে দুইটি গাছই আছে, দুইটি গাছে গাছ লাগায়, তো একজন লাগায় হচ্ছে খাজনা করে দিছি, খাজনা মোটামুটি প্রায় 900 টাকা, একটা করে গাছ প্রতি 900 টাকা। আর বর্গা দিছি, ও একদিন পর পর আমাকে রস দেয়। ইতিপূর্বে আমার গাছ ছিল প্রায় 200, তা এখন আমার বর্তমানে গাছ আছে 65টা, 60-65টা গাছ আছে।
এই যে কাটার কারণটা ছিল কি, আবার নতুন ভাবে লাগাচ্ছেন নাই বা কেন?
কাটার কারণ ওই সময় গাছের মানে যে রস, গুড়ের দাম, তাতে আমার গাছের কি পোষায়নি, যার কারণে আমি গাছগুলি কেটে ফেলছি। কিন্তু এখন যে মূল্য, গুড়ের যে মূল্য, তাতে ইনশাল্লাহ অনেক মুনাফা আসতেছে। এই জন্যে আমি আবার নতুনভাবে দেখা যাচ্ছে যে আম, সুপারি এদের চেয়ে খেজুর গাছের মূল্য অনেক বেশি আমি বুঝতে পারতেছি। ওই সুপারি গাছে বা আম গাছে, লিচু গাছে অনেক সার ওষুধের প্রয়োজন হয়, কিন্তু এই গাছে কোনো কিছুরই প্রয়োজন হয় না, এমনিতেই অনেক অনেক টাকা আসে ইনশাল্লাহ।
একটি খেজুরের গাছ রস থেকে সংগ্রহের পূর্বে অগ্রহায়ণের শেষের দিকে গাছের কাণ্ডের একেবারে উপরের অংশে পাতা সম্বলিত বাকলগুলো ধারালো দা দিয়ে ছেঁচে পরিষ্কার করা হয়, যাকে গাছতলা বলে। 7 থেকে 8 দিন পরে পুনরায় পরিষ্কার করা হয়। গাছ তোলার 2 সপ্তাহের মাথায় ছাঁচা অংশ কিছুটা কেটে নলি বা বাঁশের নল ও খিল লাগিয়ে এবং সম্মুখ ভাগে হাঁড়ি ঝুলিয়ে রস সংগ্রহ করা হয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
সালাম রহমতুল্লাহ। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো
আবার এক বছর পরে এলাম।
ইনশাআল্লাহ। হ্যাঁ অনেক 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 রস আল্লাহ দিচ্ছে।
বাবা, অনেক রস হয়েছে। হ্যাঁ, এটা কয় গাছের রস?
এটা ওই 15-16 গাছের রস কেবল শুরু করলাম।
তাই তাই এবছরে শুরু হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ শুরু হয়ে গেছে ইনশাল্লাহ।
হ্যাঁ, তো কেমন রস পাচ্ছেন এখন?
হ্যাঁ শুরু হয়ে গেছে ইনশাল্লাহ। এখন রস খুব ভালো পাচ্ছি। আর রস আপনার ভালো আবহাওয়া তো রসের মানে খুব ইয়ে মানে রস খুব গাঢ় আর হ্যাঁ রস খুব মিষ্টি।
জানো তো আজকের গুড় কেমন হবে?
আর আজকে রস খুব ভালো হবে, গুঁড়ো ভালো হবে, গুঁড়ো ভালো, রসই ভালো, গুঁড়ো ভালো।
গুড় ভালো হবে না? আমরা তো একদিন পরে আমার মেহমানদারি
হ্যাঁ ইনশাল্লাহ দেওয়া যাবে, সমস্যা নেই।
চিন্তা করলাম যে একেবারে খাঁটি গুড় বানা নিয়ে যাই।
হ্যাঁ খাঁটি গুড় ইনশাল্লাহ দেবো, আমরা খাঁটি বানাই।
ভেজাল টেজাল দেন না তো?
ভেজাল তো মনে করেন যে ইয়েই পাবেন না, খাঁটি রসে খাঁটি গুড়।
তাই?
হ্যাঁ গাছ ইনশাল্লাহ ভালো করে দেখছেন না, গাছ একবারে ফ্রেশ সুন্দর, এর মধ্যে কোনো ইয়ে নেই।
আচ্ছা ঠিক আছে, তাহলে জাল দিবেন কখন?
এই ইনশাল্লাহ এখন নিয়ে যা, চুলা চুলা ঢাল দেবো।
চলুন চলুন চলুন, তাড়াতাড়ি চলুন, তাড়াতাড়ি চলুন। বাংলাদেশে বিভিন্ন এলাকায় পর্যাপ্ত পরিমাণ খেজুরের গাছ রয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য রয়েছে যশোর, মানিকগঞ্জ, রাজশাহী ও নাটোর। নাটোরের গুরুদাসপুর ও সিংড়াতেও রয়েছে অনেক খেজুরের গাছ। এই মৌসুমে অর্থাৎ এই শীত মৌসুমে অনেক তরুণ উদ্যোক্তারা এই গাছ থেকে খেজুরের রস সংগ্রহ করে তৈরি করছেন বেশ সুস্বাদু খেজুরের গুড়, পাটারি গুড় ও ঝোলা গুড়। নিচের তত্ত্বাবধানে গাছি দিয়ে গুড় তৈরি করে বিভিন্ন এলাকায় পাঠাচ্ছে। এরই একজন ইমরান। এখন আমি রস দিয়ে মুড়ি খাই, তুমি দেখো।
হ্যাঁ, তোমার তো কাজ, তুমি আগে টেস্ট করবে তারপর আমাকে দিবে।
খাওয়ার সিস্টেম তো আছে, দেখা দিই। এইভাবে মুড়ির মধ্যে নাকি রসের মধ্যে মুড়ি দিতে হয়, তারপরে এভাবে খেতে হয়।
হুম,
বিসমিল্লাহ।
মিষ্টি না পানছে?
এত স্বাদ কে? তুমি খায় দেখো, খায় দেখো।
বিসমিল্লাহ।
ভাই মিষ্টি আছে।
তাহলে ইমরান ভাই, এবারে কি অবস্থা, কতগুলো গাছ আপনার নিয়ন্ত্রণে আছে?
জি, এবারে আগে 1100 ছিল, এবার 200 বাড়াইছি সাইডে, মোট 1300। এবার একটু মানে দর্শকের যে চাহিদা একটু না বাড়ালে তো সবাইকে দিতে পারবো না।
আর একটা কথা, যে আমি দরদাম করলাম না, মানিক ভাইয়ের ভিডিও দেখলাম, আমি অর্ডার দিলাম ইমরানের কাছে, গুড় পাঠায় দিল, হয়তো গুড়ের সেই টেস্ট নাই,
জি আমাদের জি জি ঠিক আছে, এটা আগুনের কাজ, আগুনের টেম্পারেচার একটু বাড়িয়ে গেলে হয়তো যে একটা ঘ্রাণ রয়েছে, মানে এক স্বাদ রয়েছে, স্বাদটা পরিমাণ একটু কমে যায়।
এমনও হয়। এটা কেন হয়?
তারপরে আবহাওয়া যখন পরিষ্কার না থাকে, একটু মেঘলা হয়, তখন গুড়টার একটু মানটা একটু খারাপ হয়। তবে আমরা চেষ্টা করি যে দর্শককে যেটা দেওয়া যাবে, আমি নিজে খেতে পারবো সেটাই দেওয়ার চেষ্টা করি। আর আমরা ভিডিওতে তখন গুড়টা দেখাবো, তখন একটা কিন্তু সুন্দর আকর্ষণীয় একটা কালার থাকবে, কিন্তু এটা আমরা যখন কুরিয়ারে দিই সময় লাগে ধরেন 7-8 দিন, তো 7-8 দিন পরে এইরকম লাবণ্য থাকবে না, কিন্তু স্বাদ ওই অটুটই থাকে।
কিন্তু টেস্ট তো কমবে না।
টেস্ট আপনার এই 1 মাস পর্যন্ত খালি স্বাদ ওই একই থাকবে। আমাদের গুড়টা যাদের কাছে পাঠাই, মানে যেসব দর্শক আপনার আমরা বলি যে আমাদের কাছে সর্বনিম্ন 5 কেজি নিতে হবে, কারণ 2-1 কেজি করে অর্ডার নিলে কাস্টমারকে আমরা দিতে পারবো না, আর বিশৃঙ্খলা বেশি হবে। 5 কেজি নিলে আমাদের দেওয়ার সুবিধা, প্যাকেটের সুবিধা। আর আমরা বলি বিগত বছরগুলোতে আমরা গুড় দিয়েছিলাম, অনেকের কথার উপর বিশ্বাস করে যে ভাই আমি অমুক ভাইয়ের দর্শক, ঠিক আছে আপনি গুড় পাঠাতে আমি উঠাই নেব। হয়তো 50 জনে পাঠাইছি, এর মধ্যে ধরেন ওই 30 জনই আমাদের গুড় হলো লেনি রিসিভ করে নিয়ে ব্যাগ আইছে। এজন্য আমরা নিয়ম করছি কেজি প্রতি 100 টাকা করে আগে দেবেন, তাহলে কিন্তু একটা গুড় নেওয়ার প্রতি আগ্রহটা থাকে বেশি।
না, আপনি অ্যাডভান্স নেবেন।
অ্যাডভান্স প্রতি কেজিতে মানে যে 5 কেজি নিলে 500, 10 কেজি নিলে 1000 অ্যাডভান্স করতে হবে।
চুলার পাড়ে বসে মধুজালি দিয়ে মুড়ি খাওয়া, বেশি গরম নাই তো? হুম, জাকির,
তুমি আগে খাও দেখি টেস্টটা কেমন।
জাকির ভাইকে কি দেওয়া যাবে? স্বাদ আছে।
এ কি টক টক লাগছে, ঝাল ঝাল লাগছে?
আমার আফসোস হচ্ছে যে আমার বয়সটা বেশি হয়ে গেছে, আমারও আর সুযোগ নাই, দুটো ছেলেও বিয়ে করে ফেলছে, যে এলাকায় যে একটা আত্মীয় স্বজন করবো সে সুযোগ নাই।
হুম।
খেজুর গুড়ে রয়েছে ফসফরাস, আয়রন, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম জাতীয় খনিজ উপাদান। যারা নিয়মিত এক চামচ গুড় খান তারা পাবেন খেজুর গুড়ের নানান উপকারিতা।
খেজুর গুড় ওজন কমাতে দারুণ কাজ করে। যাদের হজমের সমস্যা রয়েছে তারা নিয়মিত ডায়েটে রাখতে পারেন এক চামচ খেজুরের গুড়। আচ্ছা, প্রতিবারই কি বীজ তৈরি করতে হয়?
মানে গুড় আপনার যখন আপনার ইয়ে করো, বীজ না দিলে গুড় হবে না,
পাটালিটা হবে না বীজ না দিলে,
মানে মানে একবারে রেডি করার পরে এটা উঠা রাখা যায় না যে পরবর্তীতে সে আগের বীজটা দিয়ে দিলে হতো
ফাটাইটা হবে না। না, এইভাবে ভালো হয়, এইভাবে ছোট লাগে।
না তখন জোটা লেগে যাবে। এই গুড়টা মানে ইয়ের মতো ঘন হয়ে এটা মানে বেশি আঠালো হয়ে যাবে।
মানে এই বীজটা তো করার দূরে দেওয়া দিয়ে সুন্দরভাবে লাড়াছাড়া করলে গুড়টা সুন্দরভাবে মনে করে এক সমান তার ইয়ে হয়ে যায়।
এর সাইজ যেটা একটু পাতলা ওইটা হলো মধুজালি, আর এটার এখন জিতা কইছে এর মধ্যে জল বিছন দিই তাহলে আমরা পাটালি গুড় তৈরি হয়ে যাবে।
তার মধ্যে হ্যাঁ হ্যাঁ
খাঁটি পাটারি গুড়।
জি, এটাই হচ্ছে বীজ তৈরি করা হচ্ছে
খাঁটি বাজার।
আচ্ছা,
এত বীজ লাগবে না, কিন্তু আপনারা আছেন মেহমান, হ্যাঁ তাই মনে করেন একটু বেশি করে ডলে আপনারা
যে রস খাইলাম মুড়ি দিয়া, এবার মধু জলি দিয়ে মুড়ি খেলাম, পেটটা ভরে গেছে
হ্যাঁ না ইনশাল্লাহ এটা খালি আরো মনে করেন খাই যায়।
এক সন্দেশের মতো।
এটা মনে করেন হাজারি গুড় বলে, কি সেই হাজারি গুড়,
এই নিয়ে সেই হাজারি গুড়, তার মানে হাজারি গুড় এই যে এই বীজটাই হাজারি গুড়।
বীজটা।
হাজারি গুড় এটা বীজ দিয়ে ডলে ডলে হাজারি গুড় তৈরি করে।
আচ্ছা, তো ভাইয়া আপনি এই কাজের সাথে কত বছর হয় জড়িত?
এটা তো মনে করেন আমার বংশগত, হ্যাঁ যে বাপ করে গেছে মনে করেন, তার ইয়া মনে করেন আমরা ধরে আসছি, তো ধরে আসছি, এটাই আমরা ছোটো কল থেকে এগুলা মনে করেন যে দেখে যাচ্ছি বা ছোটো কল থেকে জড়িত।
হুম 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 দেখে আসতেছেন। দেন এটুকুন দেন, আমি সবাইকে দেই। হ্যাঁ,
শখ দিল দেওয়া যাবে, শখ দেবো কি?
আগে আমি টেস্ট করি বরাবরের মতোই। বিসমিল্লাহ। সে এক অসাধারণ টেস্ট, এটা বলে বোঝানো যাবে না। জাকির কই?
আমাকে খাবো না ভাই, মুখ বাইরে গেছে।
শোনো,
ওই যে
আলাদা একটা টেস্ট,
মধুজালি খেয়ে।
আলাদা টেস্ট।
বিসমিল্লাহ।
এই সেই হাজারি গুড়।
সুপার টেস্ট পাটালি।
না, একটু নাও, খাও। ক্যামেরাম্যান ড্যাব ড্যাব করে তাকা থাকে। নাও, তুমি নাও।
এই যে গুড়ের স্বাদ, এই খাইতে খাইতে একটা গজল মনে পড়ে গেল, আল্লাহর নিয়ামত।
হুম।
এই সুন্দর ফুল সুন্দর ফল, মিঠা নদীর পানি, খোদা তোমার মেহেরবানি। সত্যি অসাধারণ, আল্লাহর নিয়ামত বলে শেষ করার মতো।
তাহলে এগুলো সব আমাকে রেডি করে দিয়ে দিবেন? হ্যাঁ,
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে। সাইজগুলো দুইটাই, একটা খুঁড়ি, এক একটা খুঁড়িতে কতটুকু আছে আপু?
তিনটা তো 1 কেজি,
তিনটাতে 1 কেজি। আর এই সাইজের যে ফুল প্যাকেজ যেগুলো আছে
এনে 1 কেজি করে।
গড় আর কি 1 কেজি, কোনোটা বেশি কোনোটা কম, গড়ে গড়ে 1 কেজি।
গড় 1 কেজি। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে আজকে কিন্তু আমি সবগুলো নিয়ে যাব।
হ্যাঁ ইনশাল্লাহ সবগুলো নিয়ে যাবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে এখন আমার গ্রাহকদের জন্য এবার কত টাকা রেট নির্ধারণ করলেন?
এবার আসলে 400 টাকা না হলে তো মানে খাঁটি গুড় খাওয়ানো সম্ভব হয় না।
400 টাকা পার কেজি।
জি,
বাজারে 150 টাকা কেজি বিক্রি করে, কি কন আজগুবি কথা কি?
বাজারে ওগুলো তো খেজুরের গুড় কান না, ওগুলো কিসো মানে কুশালের গুড়ের গাদ অথবা চিনি, ওর সাথে মিক্সড থাকে হলো কালার করার জন্য চা পাতি, এগুলা নামে কিনেন হলো খেজুরের গুড়, কিন্তু খান হলো কেমিক্যাল।
হ্যাঁ তাই,
হল্যান্ডার,
হ্যাঁ হল্যান্ডার না?
হল্যান্ডারই বলি আমরা।
আর আমরা তৈরি করি একদম গাছ থেকে তাজা রস জাল করে একদম খাঁটি গুড় তৈরি করি।
না সেটা করেন, আজকে না হয় আমার উপস্থিতিতে গাছ থেকে রস পেরে কিভাবে গাইটে গুটিয়ে জাল দিয়ে খাঁটি গুড় তৈরি করে আমি নিয়ে গেলাম, আপনি দিলেন। কিন্তু আমার দর্শক আর আপনার গ্রাহক তারা যখন অর্ডার দেবে এইভাবেই বানান।
এই একই পরিবেশে আজকে যেমনটা দেখলাম, আপনি না আসলেও এরকম ভাবে তৈরি হয়, কোনো দর্শক না আসলে এভাবে তৈরি হবে ইনশাল্লাহ।
কিন্তু আপনার বিরুদ্ধে একটা অভিযোগ আছে, সেটা হচ্ছে সঠিক সময়ে গুড়টা পৌঁছাতে পারেন না।
হ্যাঁ এটা সঠিক। আমি আসলে গতবার দুই একজনের সমস্যা ছিল, এই কারণে আমি পাশের উপজেলা সিংড়াতে 250 থেকে 300-র মতো গাছ নিয়েছি। ওখানে অভিজ্ঞ যারা গাছই রয়েছে তাদের তত্ত্বাবধানে আমি নিজে থেকে গুড় তৈরি করে নিই।
অর্থাৎ আপনি বলতে চাচ্ছেন যে গতবার চেয়ে এবার গাছ বেশি সংগ্রহ করছেন।
গাছ বাড়াইছি, হ্যাঁ দর্শকের চাহিদা অনুযায়ী এবার বাড়াইছি, তাছাড়া তো আমি ওগুলো সামলাইতে পারবো না।
আচ্ছা, সর্বনিম্ন কত কেজি করে গুড় নিতে পারবে?
সর্বনিম্ন অর্ডার 5 কেজি নিতে পারবো, মানে এর কমে নিলে দর্শক বাইরে যায়, এতে ঝামেলা বেশি হয়। মানে 5 কেজি হলে আমরা সুষ্ঠুভাবে সবাইকে দিতে পারবো। 5 কেজি, সর্বনিম্ন 5 কেজি।
সর্বনিম্ন 5 কেজি, আর উপরে যে যত কেজি নেয়।
ওপরে হ্যাঁ যে যত।
আপনি এক কাজ করবেন, আপনি 10 কেজি এবং 5 কেজির প্যাকেট করে ফেলেন, এবং অর্ডার দেওয়ার কয়দিন পরে আপনি এটা মানে
জি জি, আমার এক সময়সীমা থাকবে 5 থেকে 7 দিন, মানে 7 দিনের মধ্যে হাতে পাওয়া যাবে আর কি, 7 দিন সময় থাকবে।
সর্বোচ্চ 1 সপ্তাহ। বিষয়টা হলো কি, মানুষের একটা হয়তো আকাঙ্ক্ষা থাকে যে খাঁটি গুড় নিয়ে এসে আমি পায়েস খাওয়াবো বা বাড়িতে একটা অনুষ্ঠান করব।
জি জি,
যখন সেই অনুষ্ঠানের ডেটটা পার হয়ে যায়, যেমন আমার প্রতি শুক্রবারে মেহমানদারি, আজকে আসছে আমার, কালকেই আমার মেহমানদারি।
হুম হুম, জি
এখন বিষয়টা হচ্ছে যে আমার মেহমানদারি পরের দিন যদি গুড় এনে যায় তাহলে কিন্তু আমার মেহমানদারিটাই নষ্ট।
জি জি
বিষয়টা কিন্তু এই, কারণ গুড় না খাইলে যে মানুষ মারা যাবে বা খেতেই হবে এমনটা না।
জি জি জি
এটা তো শখের জিনিস।
হ্যাঁ
আর অনেকে আছে কিন্তু দেশের বাইরে থেকে আসে, এই মানিক ভাইয়ের এই ভিডিও দেখে একেবারে খাঁটি খেজুরের গুড়, নাটোরের খাঁটি খেজুরের গুড়, টেস্টি গুড়, সেটাকে বিদেশ পর্যন্ত নিয়ে যায়। আপনি কি জানেন?
জি জি, হ্যাঁ, আমি আমার থেকে নিয়ে যায়, আমার থেকে অনেকে লন্ডন থেকে, সিঙ্গাপুর থেকে, লন্ডন থেকে এক ভাই রিয়া মানি করে আমাকে 50 টাকা দিয়েছিল। আমি এখানে 17,300 টাকা উঠাইছিলাম এবং তার দেশের বাড়ির ঠিকানা গুড় পাঠাইছিলাম।
যিনি ফোন দেয় তার সঙ্গে ভদ্রভাবে কথা বলবেন এবং সঠিক সময় দেবেন।
জি জি জি
যেদিন পৌঁছবে তার একটা দিন দুটা দিন বেশি সময় নেবেন, যাতে করে ওই ভদ্রলোকটা অর্থাৎ আপনার কাস্টমার, আমার দর্শক অসন্তুষ্ট না হয়।
জি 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 জি, আমাদের সময় 7 দিন থাকবে। আমরা চেষ্টা করব এর মধ্যেই দোয়ায় অথবা 2-1 দিন আগে দেওয়ার।
আচ্ছা, তাহলে আপনার সঙ্গে যোগাযোগ করার কন্ট্যাক্ট নাম্বারটা আপনি বলে দেন, যেটাতে হোয়াটসঅ্যাপ আছে।
আমার মোবাইল নাম্বার হচ্ছে 01331 955373, 01331 955373।
আবার বলেন, একটাই না আরও দেবেন?
আরেকটা দিই, 01724 861424,
বলেন, বলেন আবার।
01724 861424। এই দুটো আমার নাম্বারে হোয়াটসঅ্যাপ, বিকাশ, নগদ সব কিছু আছে।
ফোনটা ধরবে কে? আপনি ধরবেন না আপনি গিনে ধরবে?
এই ফোনটা আমার লোক থাকবে, আমার সহকারী থাকবে, ওনারা ধরবে
তো ঠিক আছে, ভালো থাকেন, আপনার জন্য শুভকামনা রইল। আমি যেন কোনো অভিযোগ না পাই, সবাই যেন এই গুড়ের টেস্ট নিতে পারে এবং তারা খুশি হয়।
ইনশাল্লাহ। জি জি, আমার জন্য দোয়া রাখবেন ইনশাল্লাহ।
জি জি, অবশ্যই দেওয়া রইল।
সালাম আলাইকুম।
তো দর্শক, এই ছিল আমার আজকের খাঁটি গুড়ের সন্ধানে 2025 ভিডিওটি। আমি আশা করছি এবার আপনার বাড়িতে একেবারে খাঁটি গুড়টি পৌঁছে দেবে আমাদের ইমরান সাহেব। একটু সময় নিতে পারে, কারণ খাঁটি গুড় তৈরি করতে একটু সময় লাগে এবং বেশি প্রোডাকশন আসলে হয় না, যে কারণে পর্যায়ক্রমে সবাই পাবেন। আর আপনার কাছে সর্বশেষ একটা অনুরোধ করব, যখন গুড় থাকবে না, কম থাকবে, সেটা জানিয়ে দেবেন যে এখন গুড় নেই।
জি, আমি তখন জানি দেব আমাকে সময়টা আর একটু বেশি দিতে হবে, এই কয়দিন হলে আমি পারবো না, এখন পারতেছি না।
হ্যাঁ, আর যখন পারবেন না একবারে না করে দিবেন।
জি
কখনো বাজার থেকে উল্টাপাল্টা গুড় কিনে এনে সরবরাহ করবেন না, তাতে আপনারই ক্ষতি।
না না, ইনশাল্লাহ।
ঠিক আছে, ধন্যবাদ।
সালাম আলাইকুম।
পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।